लिख देंगे हम, बिहारी में भी लिख देंगे।
आप भैया आप भैया पढ़े, हम दोनों लैंग्वेज नहीं पढ़े।
हाँ तो बंगाली में, बंगाली में लिखो, बंगाली में लिखो।
क्या जी?
नाम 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 एड्रेस,
তোমার বাংলায় নামটা লিখো, বুঝতে পারছো না বাংলা কথা?
बांग्ला में
तेरा नाम, तेरा पापा का नाम।
হুম। তোমার বাড়ি কোথায়?
आसनसोल भैया के बात।
আসানসোল। আসানসোলে লিখো, বাংলা আসানসোল লিখো,
লেখো।
লেখো।
আরে তোমার নামটাই লিখো না
আরে লেখ মা।
হ্যাঁ লিখ দো।
বাংলায়, তুমি বাংলায় তোমার নামটাই তো লিখো। বাংলা হয়ে ওগুলো না, বাংলা না।
দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ আরে আস্তে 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 আস্তে।
দোন চশমা কে লিখেছো?
अरे तू पश्चिमबंग
হ্যাঁ
अरे भाई बंगाल में लिख दो।
ও তো দেখ, লিখো বাংলায়,
अरे आसानसोल हिंदी में नहीं, बंगाली में बोले, बंगाली में, हिंदी में नहीं।
বাংলায় লিখো, বাংলায়।
अरे भैया बंग
রাজু লিখো, রাজু লিখো, রাজু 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 লিখো, রাজু রাজু, হ্যাঁ রাজু লিখো।
राजू राजू लिख देंगे।
হিন্দি में লিখছে তো আবার।
হ্যাঁ এটা রাজু, এটা রাজু, এটা রাজু, এটা রাজু।
अरे भैया हमको थोड़ा तो हमको थोड़ा तो शुरू से भैया हम हिंदी कॉलेज में पढ़े हैं।
আমি লিখবো রাজু, আমি লিখবো, আমি লিখবো। এই যে দেখো, এই যে আমি লিখছি, এই যে দেখো, রা এই যে জু, এটা দেখলো, এটা কি জো? এটা এটা হিন্দি মে হোতা है ভাই।
हाँ तो हम शुरू से हिंदी ही में पढ़े भैया।
আচ্ছা হিন্দি তো তুমি বাঙালি না তো, তুমি বিহারি বলো তো।
हम बिहारी।
হ্যাঁ এটাই তো বলতে বলছি।
अरे भैया मैंने बिहारी जात का होता है, हिंदू मुस्लिम उसी में तो बिहारी हम बोल।
হ্যাঁ তো তুমি বিহারে গিয়ে মাঠ করবা, বিহারে কি তোমার সেন্টার আছে তো?
এখানে কিসে মাঠ করতে তুমি এখানে ওখানে যাও মাঠ করতে, এখানে এখানে আবার কি?
अरे भैया
আরে কি তুমি কি বলছো?
আরে
मेरा जन्म यहीं का
তুমি কি বলছো কি?
আমরা জানি,
दादा
আবার কি
এখন জেনে গেছি আমরা, জেনে
परदादा यहीं।
তোমার জন্ম এখানে তুমি?
আমরা তিন নাম্বারের জন্য কাটা গেছি, আমরা তিন নাম্বারের জন্য কেটে গেছি।
আরে ভাই, ও জাতে।
বুঝতে পারছো?
চলো তবে এসো, দেখো কালকে ছিল তেইশ তারিখ, আর তেইশ তারিখ থেকে এসএসসি জিডির ফিজিক্যাল স্টার্ট হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো কি কালকে কি কি ঘটনা ঘটেছিল এবং কোথায় কি হয়েছিল এবং কোথায় কতটার সময় মানে রান স্টার্ট হয়েছিল আর কেনই বা এত ছেলে অ্যাবসেন্ট হচ্ছে, সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তো চলো দেখো, আমি যদি বলি কয়েকটা ক্যাম্পের পশ্চিমবঙ্গের যতগুলো ফিজিক্যাল সেন্টার গুলো রয়েছে, এরকম বিএসএফ বিএসএফ মালদা রয়েছে, এসএসবি রানীডাঙ্গা রয়েছে, সিআরপিএফ শিলিগুড়ি, যতটা নাও প্রত্যেকটাতে প্রতিটাতে দেখবা এই যে রান স্টার্টের যে ফিজিক্যাল স্টার্ট সকাল এগারোটাতে, কোথাও একটাতে, কোথাও আবার তিনটাতেও স্টার্ট হয়েছে। কন্ডিশনটা কি, ফার্স্ট কন্ডিশন থেকে বুঝে নাও এটাই জিনিস কি, যে প্রথম দিন ছিল এই তেইশ তারিখ, সেই জন্য তারা একটা সিস্টেম যে তৈরি করার যে একটা কথা ছিল, ঠিকঠাক ভাবে সিস্টেম তৈরি রয়েছে, বাট তাদের যে একটা মেজারমেন্ট সময় লেগে যাচ্ছে বা ঠিকঠাক ভাবে বুঝাই নাই কি না কত সময় লাগতে পারে এতজনকে মেজারমেন্ট করার জন্য, হাইট চেস্ট মাপা, ডকুমেন্ট ভেরিফিকেশন করা, কারণ একসাথে মেডিকেল আর ফিজিক্যাল দুটো একই সাথে হচ্ছে যেহেতু, সেহেতু সময়গুলো লাগছে। তার থেকে বড় কথা মেডিকেল তো রানের পর হয়, ঠিক না? তো তবুও এই যে মেজারমেন্ট গুলো করা, যে হাইট মাপা, চেস্ট মাপা, বডি ফুলানো, সমস্ত এই যে এইগুলো করা করতে করতে তাদের অনেকটাই সময় লেগে গেছে। এরপরে দেখবা অনেকে আমাকে কল করেছিল কি দাদা দেখো এরকম হচ্ছে, এখানে যারা উনিশ মিনিটে কভার করে যাচ্ছিল রান, ওখানে যে ওই পাঁচ কিলোমিটার রান করতে তার তেইশ মিনিট লাগছে, এবং ওখানে যে অনেকেই যারা এখানে কমপ্লিট করে দিচ্ছিল পাঁচ কিলোমিটার, ওখানে যে আনফিটও হচ্ছে। হ্যাঁ, এরকম অনেক ঘটনা রয়েছে কি আনফিট হয়েছে। আমি কালকে দেখো দুটো স্টোরি লাগিয়েছি, আমার কাছে বাড়ির পাশে বলতে পারো বা আমাদের আশেপাশে, আমি তাদের সাথে দৌড়েছি, তারা ভালো একটা রানার। তো এখানে তাদের লাগতো বাইশ সাড়ে বাইশ মিনিট, একজনের আলিপুরের সাড়ে বাইশ মিনিট লাগতো।
जो बंदा है सीआरपीएफ लावारिस गाड़ी सीआरसीएफ लावारिस अभी रन कर रहा है, इवनिंग वॉक कर रहा है।
আর যে পরিমল নাম করে যে ছেলেটা ছিল, দেখো স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ, তার সময় লাগতো হ্যাঁ বাইশ বাইশ চার এরকম, মানে বাইশ মিনিট চার সেকেন্ড এরকম সময়গুলো লাগতো।
तो आप देख सकते हो कितना स्पीड टर्न रहा है। ठीक है, पाँच किलोमीटर मारेगा। ठीक है, देख सकती हो आप लोग।
কিন্তু বাট যে পরিমল ছিল ওখানে যেয়ে তার সিআরপিএফ শিলিগুড়িতে যেহেতু পড়েছে, সেখানে যেয়ে তার সময় লেগেছে একুশ মিনিট, আরো কম লেগেছে। বাট ওর রান স্টার্টই হয়েছিল এগারোটা থেকে। এই আর আলিপুরের যদি কথা বলি, তারও রান এগারোটা থেকে দশটা এগারোটার মতো স্টার্ট হয়েছিল, তারা আমাকে ইনফর্ম করেছে। এবার দেখো আজকে যে চব্বিশ তারিখ রয়েছে আজকে, তারপরে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এই যে দিনগুলোতে যাদের পড়েছে তাদের টেনশন করার কোনো দরকার নেই। আস্তে আস্তে করে দেখো কালকে, হ্যাঁ কালকে আরো একটা কথা বলি, কালকের দিনটা দেখবা তো এই যে তাপমাত্রাটাও কিন্তু প্রচন্ড ছিল সেই কালকে। তো অনেকজন যখন রান স্টার্ট হচ্ছিল, তো অনেকজন রান তো স্টার্ট করে দিয়েছিল ঠিকঠাক ভাবে, বাট অনেক অর্ধেক যাচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে। ভালো ভালো ছেলে, এটা কোনো না কি ও রান প্র্যাকটিস করেনি বলে যে অজ্ঞান হয়ে যাচ্ছে, কিছু না, মানে ভালো ছেলে বাড়িতে ঠিকঠাক টাইমে তেইশ মিনিটে বাইশ মিনিটে সাড়ে বাইশ মিনিটে কভার করেছে, বাট রান করার সময় অজ্ঞান হয়ে যাচ্ছে বা রান করতে পারছে না, কারণ প্রচন্ড গরম ছিল। তো এটা পুরো কন্ডিশন ছিল এসের। এবার আরো একটা প্রবলেম, সবচেয়ে বড় যেটা প্রবলেম হয়েছে কি ফেক ক্যান্ডিডেট গুলো এতটা আমরা ভিডিও ক্রিয়েট করেছি ফেক ক্যান্ডিডেট এর জন্য, আন্দোলন হলো, কেস হচ্ছে, তবুও কিন্তু এই ফেক ক্যান্ডিডেট গুলো কোথাও থেকে না কোথাও থেকে চলে যাচ্ছে, মেনলি ইউপি আর বিহার থেকে। যদি এদেরকে দেখো একটু লক্ষ্য করবা, তো এরা তো নিজের চাকরি তো খাচ্ছেই খাচ্ছে, কারণ দেখো তুমি এখানে ফিজিক্যাল পাস করে নিলাম, মেডিকেল পাস করে নিলাম, একটা চাকরি পেয়ে গেলাম, তো তোমার চাকরি তো গেলই, যে পেলা চাকরি তার চাকরি গেল। এক পশ্চিমবঙ্গের যে ছেলে ছিল, যে ছেলে পেতো ওই যা কাটা কাটা পার করতো, তারও কিন্তু একটা চাকরি গেল। আর যদি এই যে বহিরাগত ছেলেগুলো চাকরি পাচ্ছে, কিছুদিন আগে তো আবার চাকরি হারিয়ে দেবে। তো তাদের কোথাও না কোথাও একটা জিনিস কি, তারা চাকরিও হারাচ্ছে, তারপরে জেলেও যাচ্ছে। যে কয়েকটা ছেলেকে, জলপাইগুড়িতে একটা ছেলেকে ধরা পড়েছে, যেরকম আমি ভিডিও শর্ট ভিডিও দিয়েছিলাম, তো দেখো তার কন্ডিশনটাকে ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাকে পুলিশে দেওয়া হয়েছে। দেখো একদম পাশে আমি ছবি দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ছেলে ধরা পড়েছে, তাকেও কিন্তু পুলিশে দেওয়া হয়েছে। তো এরকম যেগুলো কয়েক কয়েকটা ধরা পড়ছে, যেখানে সেখানে ধরা পড়ছে, তো এই কয়েকটাই নয়, প্রচন্ড পরিমাণে আসছে। আর যদি আমি একটা হিসাব বলি কি কালকে একশো যদি একশো জনকে ডাকা হয়েছিল, সেখানে উপস্থিতি দেখতে পাচ্ছি আশি জন, মাত্র আশি জন। আর এটা ছেলেদের ইনফরমেশন, ছেলেরা আমাকে বলেছে, ঠিক না? তো তারা বলছে কি ছেলে কম পরিমাণে আসে, অনেকজন তো ফিফটি পার্সেন্টই আসে। এবার যখনই রান করানো হয়েছিল কালকে, অনেকেই ত্রিশ পার্সেন্ট থেকেও কম, পঁচিশ পার্সেন্টের মতো ছেলে রান কভার করতে পারছে। যাদের একটা ভালো রান ছিল তারাই কিন্তু রান কভার করেছে কালকে। তো এগুলো কন্ডিশন হচ্ছে। এবার বিহারিদের সম্বন্ধে একটাই কথা বলতে চাইছি কি তোমরা নিজেরও জীবন শেষ করো না, আর একটা চাকরি যে পশ্চিমবঙ্গের ছেলে পেতো তাদের অধিকার কিন্তু এটা, কারণ পশ্চিমবঙ্গের ভ্যাকেন্সি পশ্চিমবঙ্গের ছেলেকে পাওয়া হান্ড্রেড পার্সেন্ট দরকার। যেরকম বিহারের যদি কথা বলি তো বিহারের যে ভ্যাকেন্সিটা একটা বিহারের সীমাবদ্ধ রয়েছে, যেরকম পশ্চিমবঙ্গের যদি কথা বলি পশ্চিমবঙ্গের যে ভ্যাকেন্সিটা রয়েছে পশ্চিমবঙ্গের ছেলেদের জন্য রয়েছে, বাট তোমরা এসে তাদের একটা চাকরিও খাচ্ছ নিজেরও খাচ্ছ। যখন যতজন ধরা পড়েছে এখন পর্যন্ত প্রত্যেকজনের কিন্তু পুলিশ নিজের নিয়ে চলে গেছে তাদেরকে ধরে। এবার ওদের সাথে যে কি হবে তাদের নিয়ম অনুসারে সেটা কিন্তু পুলিশরাই ঠিকঠাক বলতে পারবে। এবার তুমি পরীক্ষা দিতে পারবা কি পারবা না, এবার তোমার কি কি করা হবে পুলিশ থানা থেকে তোমরাই বুঝতে পারবে। তো একজনের চাকরি না খেয়ে বাড়িতে তোমরা নিজের রাজ্যে বিহারে পরীক্ষাগুলো দাও। এবার যদি ছেলেদের হাতেও ধরা পড়ছো তো দেখো অনেক জায়গায় মা মেরেছেও ছেলেরা যাদেরকে ধরতে পেরেছে। তো আমার ভিডিও এখানেই ছিল কি দেখো এই কন্ডিশন গুলো হচ্ছে কি তোমরা দেখো আজকে চব্বিশ তারিখের চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ অনেকেই কল করেছে কি দাদা দেখো আমাদের রান এইগুলো দিনে রয়েছে, যদি এগারোটা থেকে ছাড়ে তো আমরা তো রানে টিকতেই পারবো না। তো তোমাদের একটাই কথা বলছি লাস্টে লাস্ট সময় কি দেখো এই যে ফার্স্ট ডে ছিল সেই জন্য মেজারমেন্ট টেজারমেন্ট করতে তাদেরকে একটা সময় লেগে গেছে, বাট এই যে চব্বিশ তারিখ পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ আস্তে আস্তে করে সময় সেটা আটটাতে চলে আসবে বা সাতটাতে চলে আসবে বা খুব জোর তো নটা যাবে, এর ওপরে যাবে না। দেখবা মিনিমাম যদি মিনিমাম বলি তো সাতটা আটটা এর মধ্যেই রান স্টার্ট হয়ে যাবে, যেহেতু পাঁচটাতে ওখানে রানের জন্য ডাক হচ্ছে, তারপরে প্রত্যেকটা জিনিস মাপা হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কি এই জায়গাগুলোতে এই ঘটনাগুলো হচ্ছে আর সময় বুঝতে পারলাম। তো thank you watching for my video, দেখা হবে পরবর্তী ভিডিও। Thank you.